চলতি মাসে ইউরোপিয়ান ইউনিয়ন সহ এক ডজনেরও বেশি বাণিজ্য অংশীদার দেশের সব পণ্যে চড়া শুল্ক আরোপের হুমকি দিয়ে চিঠি পাঠিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাতে বলা হয়েছে পহেলা অগাস্টের মধ্যে তাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি না হলে নতুন শুল্ক কার্যকর হবে। ট্রাম্প প্রশাসন মাসের পর মাস ধরে দেশগুলোকে চুক্তির জন্য চাপ দিয়ে এলেও আশানুরূপ ফল না পাওয়ায় এমন পদক্ষেপ নেন প্রেসিডেন্ট। রবিবার কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক দাবি করেন, প্রেসিডেন্টের এই কৌশল পরিস্থিতির উন্নতি ঘটিয়েছে। তিনি বলেন, দেশগুলো আমেরিকার জন্য তাদের বাজার খুলে দিবে অথবা শুল্ক পরিশোধ করবে। আগামী দুই সপ্তাহে নতুন ইতিহাস রচিত হবে বলেও দাবি করেন লাটনিক। এদিকে রবিবার প্রকাশিত নতুন এক জনমত জরিপে দেখা গেছে, দেশের একষট্টি শতাংশ মানুষ মনে করেন ট্রাম্প প্রশাসন শুল্কের ওপর বেশি মনোযোগ দিচ্ছে। সত্তর শতাংশ বলেছেন ট্রাম্প প্রশাসন দ্রব্যমূল্য কমাতে যথেষ্ট কাজ করছে না এবং আমদানি পণ্যের উপর নতুন শুল্ক আরোপের বিরোধিতা করেছেন ষাট শতাংশ মানুষ। তবে কমার্স সেক্রেটারি বলেন, তারা যে চুক্তিগুলো করছেন তা পছন্দ করবে দেশের মানুষ। আমেরিকার পণ্যের জন্য সব দেশের বাজার উন্মুক্ত করা এবং বাণিজ্য ঘাটতি কমিয়ে আনাই প্রেসিডেন্টের অন্যতম লক্ষ্য বলে উল্লেখ করেন লাটনিক। প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার আশি বছরের ভুল সংশোধনের চেষ্টা করছেন বলেও দাবি করেন তিনি। এছাড়া সুদের হার না কমানোয় ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েলের সমালোচনা করেন লাটনিক। অন্যদিকে Democratic congressman Jim Himes secretary লাটনিকের বক্তব্যকে ভুয়া বলে দাবি করেন। তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা শুল্কের নেতিবাচক প্রভাব বুঝতে ব্যর্থ। ফেড চেয়ার জেরোম পাওয়েলের ওপর প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের ক্ষোভ অযৌক্তিক বলে মন্তব্য করেন হাইমস। তিনি বলেন, ফেড চেয়ার একতরফাভাবে সুদের হার নির্ধারণ করেন না। জেরোম পাওয়েলকে নিয়ে লাটনিকের বক্তব্যের তীব্র নিন্দা জানান Jim Himes. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।